আজকে এই ঢাকাস্থ চৌদ্দগ্রাম প্রবাসী যারা আছেন, তারা এই প্রোগ্রামটা আয়োজন করেছেন। চৌদ্দগ্রাম জাতীয়তাবাদী ফোরামের যারা আছেন, প্রোগ্রামটা তারা আয়োজন করেছেন, দীর্ঘদিন তারা চেষ্টা করছেন। এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে এখানে মিজান আছেন, খায়ের আছেন, রাশেদ আছেন, এই তিনজনের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা চেয়েছি যেটা, সেটা হচ্ছে চৌদ্দগ্রামে আমরা রাজনীতি করছি দীর্ঘদিন, আপনারা ঢাকায় আছেন, ঢাকায় বসবাস করছেন, সবাই সবার জায়গায় আপনারা প্রতিষ্ঠিত, কেউ ব্যবসা করছেন, কেউ চাকরি করছেন, সবাই সবার জায়গায় প্রতিষ্ঠিত। আমরা চাচ্ছি আমাদের চৌদ্দগ্রামে আমরা যারা আছি নেতৃবৃন্দ, আপনাদের সাথে আমাদের সাথে যাতে একটা হুকআপ হয়, আমরা একটা কানেক্টিভিটি চাচ্ছি আপনাদের সাথে। অনেকে বলে থাকেন চৌদ্দগ্রামে বিএনপি দুর্বল, কিন্তু জনমত জরিপ এবং যতগুলা রিপোর্ট আছে, এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, যত রিপোর্ট আছে, আমার মনে হয় আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা যদি 10 জন থাকে, আমরা 100 জন আছি ইনশাল্লাহ। আমাদের প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আমাদের ইউনিটি, আমরা ঐক্যবদ্ধ। চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আপাতত দৃশ্যত কোনো গ্রুপিং নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আজকে যারা এসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, প্রফেসরবৃন্দ আজকে এসছেন, আমরা আজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে। আপনারা আজকে এসে আমাদেরকে ধন্য এবং কৃতজ্ঞ করেছেন। আপনারা এইভাবে আগামী দিনে আমাদেরকে বুদ্ধিভিত্তিক রাজনীতি করার চৌদ্দগ্রামে পরামর্শ দিবেন। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষক মানে হচ্ছে আপনার পুরো জাতিকে আপনারা পরিচালিত করেন। আগামী দিনের চৌদ্দগ্রাম আপনাদেরকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে। আজকে প্রথম প্রোগ্রাম হয়েছে, আগামী প্রোগ্রামও আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি এবং আপনাদের সাথে আরো যারা আছে, বিভিন্ন পেশাজীবী যারা আছে, যে যেখানে প্রতিষ্ঠিত, আপনাদের সাথে যোগাযোগ আছে আমি জানি। আর আজকে যারা উপস্থিতি, সবাইকে অনুরোধ করবো আগামী দিনে যে প্রোগ্রামটা হবে, যখনই হোক, যে জায়গায় হোক, সবাই উপস্থিত থাকবেন। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
থেকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই বহুদলীয় গণতন্ত্রের সুবাদে অনেকে রাজনীতি করার সুযোগ পেয়েছে, যদিও তারা আজকে বেইমানি করে, বারবার বারবার বেইমানি করে, কিন্তু তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতছানির কারণে। আমি বেশি কিছু বলবো না, আমি আপনাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে আপনাদের যে প্রিয় নেতা আমাদের ছোট ভাই কামরুল হুদা, সে মাটি ও মানুষের সাথে মিশে গেছে। চৌদ্দগ্রামের ঘরে ঘরে তার নাম আছে। শুধু আমাদেরকে একত্রিত করা, সংগঠিত করা হলো আমাদের মূল দায়িত্ব। যারা আমরা ঢাকায় বসবাস করি, রুটি রোজগারের তাগিদে ঢাকায় আসছি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, এখন থেকে আমাদেরকে প্রত্যয় করতে হবে যে আমরা প্রতি সপ্তাহে না হলেও মাসে অন্তত দুইবার হলেও বাড়ি যাব।
ইলেকশনের আগ পর্যন্ত বাড়ি গিয়ে মানুষকে সংগঠিত করব। পাড়া মহল্লা, গ্রামে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সংগঠিত করে আমরা যাতে ভোটের দিন নিজে
যিনি সংবিধানে আল্লাহর প্রতি গভীর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রুহের মাগফিরাত।
বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আমি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি সোনাগাজীর কৃতি সন্তান জনাব আজিজুল বারী শিবু ভাইকে।
নিয়ে যাবেন বা আমি আপনাদেরকে দিয়ে যাব, আপনারা যোগাযোগ করলে অন্তত পক্ষে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মে আপনাদের সন্তানদেরকে অন্তত একটি পরামর্শ দেওয়ার সুযোগ পাবেন। ধন্যবাদ সকলকে।
সম্মানিত অতিথিবৃন্দ, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
আমি শুধু এতটুকু বলবো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতটুকু নিম্নগামী হওয়ার এবং নিম্ন পর্যায়ে যাওয়ার ততটুকু হয়ে গিয়েছে। তার ব্যতিক্রম মুন্সিরহাট কলেজও নয় এবং আমাদের অন্যান্য প্রতিষ্ঠানও নয়। আমি আপ্রাণ
নেতা, আহ্বায়ক কমিটির সদস্য, যমুনা টেলিভিশনে কর্মরত শাহাদাত মজুমদারকে পরিচয় করে দিচ্ছি আপনাদের সামনে। চৌধুরী দিদারকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। সাবেক ছাত্রদল নেতা।